তারপরে আসবেন শিবলি মৃধা, হাফেজ শিবলি মৃধাকে মিনাল হোসেন ব্যাগ, আলহাজ মিনাল হোসেন ব্যাগের কাছ থেকে, আলহাজ মিনালের কাছ থেকে। তারপরে হাফেজ রাশেদুল হাসান মোল্লা, হাফেজ যাও সামনে যাও হুজুরের কাছে। আলামিন সামাজিক সংগঠন যারা সেই লৌহজং তথা কুড়িগাঁও কুড়িগ্রাম পর্যন্ত যাদের দান হাফেজ আলামিন হুজুরের কাছ থেকে ক্রেস্টি, আলামিন সামাজিক সংগঠন বলছি, সভাপতি সেক্রেটারি সাবেক সভাপতি হাফেজ মোহাম্মদ আবু হুরাইরা মহিবুল্লাহ, দারুল উলুম হামিদিয়া সুরপাড়া মাদ্রাসা, লৌহজং থানায় শ্রেষ্ঠ নান্দনিক মসজিদ সাতঘরিয়া কবরস্থান জামে মসজিদ, কত এটা পৌঁছাই দিও নান্দনিক দল, আবার মরলে ওই জায়গায় ঘুমাইতে হইব। বেজগাঁও ইউনিয়ন জামিয়া কাসিমিয়া দারুল উলুম, বেজগাঁও ইউনিয়ন কেন্দ্রীয় কবরস্থান পীরে কামেল আলহাজ অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ সাহেব। ধন্যবাদ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আমরা এতক্ষণ যাবৎ যার আশায় আমরা বসে আছি, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান।